এক এমন ক্ষেপণাস্ত্র যা ছুটে চলতে পারে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, যার গতি শব্দের চেয়েও পঁচিশ গুণ বেশি, আর যার মাথায় লুকিয়ে থাকে একসাথে বারোটি পরমাণু বোমা, যা আলাদা আলাদা শহরে আঘাত হানতে পারে। এটি কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এটি হল চীনের তৈরি এক অকল্পনীয় দানব ডংফেং ফর্টি ওয়ান বা ডিএফ ফর্টি ওয়ান, বিশ্বের সবচেয়ে দ্রুতগামী, সবচেয়ে দূরপাল্লার এবং সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। চীন বছরের পর বছর ধরে এই মহাপ্রলয় অস্ত্রের অস্তিত্ব দুনিয়ার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। সবাই যখন ভাবছিল চীনের সবচেয়ে বড় অস্ত্র হল ডিএফ থার্টি ওয়ান, ঠিক তখনই দুই হাজার উনিশ সালে চীনের জাতীয় দিবসের কুচকাওয়াজে হাজির হয় এই দৈত্যটা। শহরের মাঝখান দিয়ে যখন একের পর এক ভ্রাম্যমাণ উৎক্ষেপণ যানে করে এটি যাচ্ছিল, তখন বিশ্বের তাবড় তাবড় সামরিক বিশ্লেষকদেরও বুকের কাঁপুনি ধরে গিয়েছিল। এই ক্ষেপণাস্ত্রটি এতটাই শক্তিশালী যে এটি পনেরো হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে পারে। সোজা কথায়, চীনের মূল ভূখণ্ডে বসে আমেরিকার নিউ ইয়র্ক থেকে শুরু করে ওয়াশিংটন, যে কোনো শহরকে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া সম্ভব। তবে এর আসল ভয়ঙ্কর দিকটি হল, একে ঠেকানো প্রায় অসম্ভব। প্রথমত, এটি ভ্রাম্যমাণ, অর্থাৎ একে ট্রাকে বসিয়ে চীনের যে কোনো দুর্গম পাহাড়ি এলাকা বা জঙ্গলে লুকিয়ে রাখা যায়, যা শত্রুপক্ষের পক্ষে খুঁজে বের করে ধ্বংস করা প্রায় অসম্ভব। দ্বিতীয়ত, এটি কঠিন জ্বালানিতে চলে। এর মানে হল একে উৎক্ষেপণের জন্য ঘণ্টার পর ঘণ্টা ধরে জ্বালানি ভরার প্রয়োজন নেই, মাত্র তিরিশ মিনিটের নোটিশে এটি ছোড়া সম্ভব। তৃতীয়ত, এটি আমেরিকার জিপিএস ব্যবস্থার উপর নির্ভর করে না। এটি চলে নিজস্ব জড়তা ভিত্তিক দিক নির্ণয় পদ্ধতিতে, যা আমেরিকা চাইলেও বিকল করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হল, এর মাথায় থাকা বারোটি পরমাণু বোমা পৃথিবীর বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের পর আলাদা হয়ে যায় এবং নিজ নিজ লক্ষ্যের দিকে ছুটতে থাকে। আমেরিকার প্যাট্রিয়ট বা ইসরায়েলের আয়রন ডোম, কোনো প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষেই একসাথে এতগুলো লক্ষ্যবস্তুকে ঠেকানো সম্ভব নয়। চীনের প্রতিরক্ষা প্রতিবেদন অনুযায়ী ডিএফ ফর্টি ওয়ানের প্রতিটি বোমার বিস্ফোরণ ক্ষমতা হিরোশিমায় ফেলা বোমার চেয়েও প্রায় পঞ্চাশ গুণ বেশি। অর্থাৎ মাত্র একটি ডিএফ ফর্টি ওয়ান ক্ষেপণাস্ত্র দিয়ে একটি দেশের দশটি বড় শহরকে মানচিত্র থেকে মুছে দেওয়া সম্ভব, আর সেটাও মাত্র তিরিশ মিনিটের মধ্যে। তবে চীন বলছে, এই অস্ত্র তারা যুদ্ধ করার জন্য বানায়নি, বানিয়েছে যুদ্ধকে থামানোর জন্য। তাদের আগে ব্যবহার না করার নীতি অনুযায়ী তারা নিজেরা প্রথম পারমাণবিক হামলা চালাবে না, কিন্তু যদি কোনো দেশ তাদের উপর পারমাণবিক হামলা চালানোর দুঃসাহস দেখায়, তবে ডিএফ ফর্টি ওয়ানের আঘাত থেকে তার বাঁচার কোনো উপায় থাকবে না।
এই কারণেই অনেক গবেষকরা বলছেন, এই অস্ত্র তৈরি করা হয়েছে যুদ্ধ করার জন্য নয়, বরং যুদ্ধকে থামানোর জন্য। এটি এক ধরনের প্রতিরোধক শক্তি। সব মিলিয়ে এই ক্ষেপণাস্ত্রের উপস্থিতি এখন পৃথিবীর ক্ষমতার ভারসাম্যই পাল্টে দিয়েছে। আমেরিকা এখন আর একমাত্র অপ্রতিদ্বন্দ্বী শক্তি নয়। ডিএফ ফর্টি ওয়ান শুধু একটি অস্ত্র নয়, এটি ওয়াশিংটনকে দেওয়া বেইজিংয়ের এক নীরব কিন্তু জোরালো বার্তাবার্তা। এই অস্ত্রের উপস্থিতি এখন বিশ্বের অনেক গোপন আলোচনা, সামরিক নথি, এমনকি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনেও বারবার উঠে আসছে। তাদের সবার কথা একটাই, ডিএফ ফর্টি ওয়ান কোনো অস্ত্র নয়, এটি একটি সতর্কবার্তা। এখন দেখার বিষয়, এই সতর্কবার্তা বিশ্বকে শান্তির পথে নিয়ে যায় নাকি এক নতুন এবং আরও ভয়াবহ অস্ত্র প্রতিযোগিতার জন্ম দেয়।